হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ফারজান ইসলাম রিমি, চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। পহেলা বৈশাখ উপলক্ষে এক জোড়া ইলিশ নিয়ে আসলাম। একদম ইলিশগুলো কিন্তু তাজা। একটা ইলিশে দুই কেজি প্লাস হয়েছে, মানে দুই কেজি দুইশো গ্রাম করে।
পুরো এক গ্লাস মাছটা কত চওড়া।
এটা হচ্ছে আড়াই কেজি। দেখেন আমার হাতের এক গ্লাস তো মানে তারও বড়, ঠিক আছে।
এটা হলো এক গ্লাস, এক গ্লাস,
একটা হচ্ছে মায়া ইলিশ, মানে ডিমালা ইলিশ। ডিমালা ইলিশ খেতে আমার খুব ভালো লাগে। এটা হচ্ছে প্রায় আড়াই কেজির মতো, অনেক বড় কিন্তু ইলিশ মাছ দুটো।
দুই কেজি,
ক্যামেরায় আসলে অতটা বড় আসতেছে না। আমি এক হাত ধরে মানে ফোন ধরে আর এক হাত মানে ভিডিও করতেছি, এই জন্য আর কি ছোট দেখাচ্ছে। এক জোড়া একদম চকচক করতেছে ইলিশ দুটো। সামনে পেয়েছি তো নিয়ে এসেছি, মানে এত বড় ইলিশ আর মাছ দুটো একদম তাজা, এই জন্য নিয়ে আসছি বেশি। ওনারা দোকানদাররা বললো যে আপু তাজা ইলিশ নিয়ে আসছি আমরা পহেলা বৈশাখ উপলক্ষে, তা আপনি নিয়ে যান। তো আমি একটা আনতে চাচ্ছিলাম, তো একটা ডিম ডিমালা ইলিশ আনছি আর একটা ডিম ছাড়া আনছি, কারণ আমি ডিম খেতে পছন্দ করি, আবার আমার বাসায় অনেকে ডিম খেতে পছন্দ করে না, এই জন্য একজোড়া।
একদম তাজা।
অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার ইলিশ মাছ দুটো কেনা কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ হাফেজ।